Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো সবাই, স্কিপ করো না। ননদের বাড়ির থেকে রেডি সেডি হয়ে বেরিয়ে গেলাম। দেখো রাস্তার পাশ দিয়ে কত লোক, আর এই যে এইখান দিয়ে হাওড়ার ব্রিজ, আমরা কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছি, বুঝেছো? রাস্তা দিয়ে যাচ্ছি, তাই এটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। আমরা কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছি, বুঝেছো? বাইপাসের ধার দিয়ে যাচ্ছি। হ্যাঁ, যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো ভিডিওটি দেখে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করো, আমি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। তারপরে দেখো এই যে এখন আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাব বাইপাস ধরে। ওইখানে একটা মল আছে, ওই মলে যাব, বুঝেছো? তাই ভাবলাম এখানে একটু তুলে তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমাদেরও কেমন লাগে একটু জানিয়ে দিও আমাকে। এই যে দেখো এখান থেকে সোজা আমরা দাঁড়াইনি কিন্তু, আমরা গাড়িতেই আছি, আর গাড়ির থেকেই আমি তুলছি এটা, বুঝেছো? দেখো দেখতে থাকো, সোজা এখান থেকে সোজা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে এই একদম এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কোথাও স্কিপ করিনি, মানে গাড়িতে বসে বসেই তুলছি, বুঝতে পেরেছো? এ তারপরে দেখো কত দূর যেয়ে এই যে সোজা এখান থেকে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, মানে এখানে বাইপাসের ধার দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে? তা ভাবলাম এটুকু তুলে নিই, তুলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখানে একটা মন্দিরও আছে, আর এখানে অনেক খাবারের দোকানও আছে। দেখো অনেক অনেক খাবারের দোকান আছে, প্রচুর খাবারের দোকান আছে। তারপরে এখান থেকে এই যে সোজা আমরা গাড়ি করেই চলে যাচ্ছি। এই দেখো সোজা চলে যাচ্ছি বাইপাস, বাইপাস ধরে এই গাড়ির থেকে আমরা ভিডিওটা করলাম। আর এই এখন চলে যাবো সোজা, দেখো এখান দিয়ে সোজা চলে গিয়ে একটা মলে ঢুকবো, বুঝেছো? এই চলে এসছে মলটা মনে হয়, না এখনও আসেনি গো, এখনও আসেনি। কত লোক দেখো, কত গাড়ি, আর কি সুন্দর লাগছে না জায়গাটা, খুব সুন্দর লাগছে। আমরা কিন্তু পাশ দিয়ে যাচ্ছি বুঝেছো, আর সবাই গাড়ি নিয়ে এসছে, মানে এখানটা এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে না কি বলবো তোমাদের আর। তারপরে দেখো যে যাচ্ছি যাচ্ছি, এই যে আমরা যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি, এই পাশ দিয়ে যাচ্ছি, দেখতে থাকো। এই যে চলে এসেছি এই মলটা, এইটা হলো বাইপাসের ধারে, তোমার ইসে আছে না ওই বাইপাসের ধারে যে বাঘাযতীন স্টেশনটা, স্টেশনের উল্টো দিকে বুঝেছো। দেখো মলটা দেখে নাও, বড়, খুব বড় মল বুঝেছো। এখানে আমি ঢুকেছি, আমি আর দাদাভাই। দেখো আমরা এবার ঢুকছি, আর কত কেডি ব্যাগ অনেক কিছু আছে বুঝেছো, সুন্দর সুন্দর সব জিনিসপত্র, খুব ভালো লাগছিল দেখতে। কেনাকাটা পরে, আগে দেখো আমরা দেখেছি এগুলো সুন্দর সুন্দর। চলে গেছিলাম তিনতলায়, তারপরে চলে গেছি চারতলায়, সব জায়গায় গেছি। সম্পূর্ণটা তো তোমাদের সাথে শেয়ার করা হয় না বলো, সম্পূর্ণটা শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে জানো তো। এবার হচ্ছে এই জন্য এটা চারতলার ওপর থেকে তুলেছি বুঝেছো। দেখো চারতলার ওপরে আমরা আছি, আর এটা তুলেছি চারতলার ওপর থেকে। দেখো কত ভালো লাগছে না দেখতে, নিচটা তো খুব দারুণ লাগছে, দারুণ লাগছে। তারপরে আমরা হচ্ছে এই দেখো এই উপরটা দিয়ে নিচটা এইখানটা দিয়ে দেখছিলাম। তা আমার বর বলছিল ওখানে দাঁড়িও না। তারপরে আমি আবার চলে আসলাম এদিকটায়, তারপরে আবার নেমে গেলাম নিচে, নিচে এবার নিচে নেমে যাবো বুঝেছো। নিচে নেমে গিয়ে তারপরে কেনাকাটা করে তারপরে বেরিয়ে যাবো বুঝলে। বেশিক্ষণ আমরা ছিলাম না এখানে, কারণ আমরা ঢুকেছি বন্ধর টাইমটাই ঢুকেছি। কিছু কেনাকাটা ছিল আমাদের, সেগুলোই কিনতে এসেছিলাম এখানটায়, তাই কিনে টিনে তারপরে বেরিয়ে যাব বুঝলে। এই যে এখন ঢুকে গেছি, দেখো আমি কি কি নিয়েছি না তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি বুঝলে তো, কি কি নিয়েছি সেটা শেয়ার করা হয়নি, কিন্তু বিল টিল করেছি, এগুলো তোমাদের সাথে শেয়ার করেছি বুঝেছো। দেখো এবার আমি সব গুছিয়ে বিল করতে চলে যাব। এখন আমার নেওয়া কমপ্লিট হয়নি। এই যে দেখো আমার বিল টিল করা হয়ে গেছে, এই যে প্যাকিং করে দিয়েছে। এবার আমরা বেরিয়ে যাব বুঝেছো। সম্পূর্ণ করতে পারিনি, কারণ কি এদিকে আমি মালটা কিনবো, মালটা নেব নাকি ভিডিও করব, একা তো একা সমস্যা হয়। এই দেখো আমার এখানে ওরা প্যাকিং করে দিল, আমি টাকা পয়সা মিটিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা মালটা নিয়ে বেরিয়ে যাব বুঝলে। আর এখন কিন্তু অনেক রাত, প্রায় দশটা বেজে গেছে, সাড়ে দশটা।
অনেক রাত কিন্তু, তাও এখন বন্ধ টাইম, সবাই বেরিয়ে যাচ্ছে। এই দেখো এখন ওই ইয়েটা কেটে দিল, বুঝলে। এখন আমরা বেরিয়ে যাব বাইরে। এই যে বাইরেটা দেখো কত সুন্দর। আমরা এখান দিয়ে হেঁটে হেঁটেই গেছি। আমাদের সামনে স্কুটিটা আছে, স্কুটির সামনে গিয়ে ওই যে আমাদের স্কুটি দেখো, এই যে আমাদের স্কুটি। আমি আর দাদাভাই গেছিলাম, দাদাভাই স্কুটিটা নিয়ে আসলো। এখন আমরা বেরিয়ে যাব। এই যে মলটা। তারপরে চলে গেছিলাম সোজা ফুচকার দোকানে। ফুচকাওয়ালা আলু মাখাচ্ছে দেখো। আর আমার তো দেখে লোভ লাগছিল খুব খাবো বলে, তাই দেখো ফুচকা খেয়ে নিলাম। তোমাদের কেমন লাগে কলকাতার ফুচকা? দেখো দারুণ দারুণ, কলকাতার ফুচকা খেতে খুব ভাল লাগে আমার, বুঝেছো। তারপরে তো ফুচকা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে জল কিনে নিলাম, এদিকে সস কিনে নিলাম, প্রচুর কিছু কিনে নিয়েছি, তেল কিনে নিলাম। এখন সোজা চলে যাব, এই যে বাড়িতে চলে এসেছি দেখো, ঘরে ঢুকে পড়লাম। এটা কিন্তু আমার নিজের বাড়ি না, আমার ননদের বাড়ি। তারপরে এই যে জুতো খুলছি এখন আমি ঘরে, জুতো খুলে ঘরে ঢুকে যাব। এটা হচ্ছে বারান্দা, বুঝেছো। আর ভেতরে এই যে ঘরে ঢুকে যাবো। আমি সবজিও নিয়ে এসেছি দেখো, অনেক সবজি নিয়ে এসেছি, অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, বুঝেছো। এবার হচ্ছে আমি সোজা ঘরে চলে যাচ্ছি দেখো। ঘরে গিয়ে ঘরে গিয়ে তারপরে জামা কাপড় চেঞ্জ করবো। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো। কালকে আবার নতুন ব্লগ।